থার্টি ফার্স্ট নাইট অর্থাৎ ইংরেজি বছরের পালাবদল ডিসেম্বর মাস শেষ হয়ে পহেলা জানুয়ারিতে শুরু। বিশ্বজুড়ে বিভিন্ন সম্প্রদায়ের, বিশেষ করে খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা নানা আয়োজনের মাধ্যমে এই দিনটিকে বিশেষভাবে পালন করে থাকে। ইতিহাসের তথ্য অনুযায়ী খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে জুলিয়াস সিজার সর্বপ্রথম ইংরেজি নববর্ষ উৎসব প্রচলন করেন। গ্রেগরিয়ান ক্যালেন্ডার প্রবর্তনের পর পহেলা জানুয়ারি নববর্ষের দিন হিসাবে নির্দিষ্ট হয় পনেরোশো বিরাশি সালে। ধীরে ধীরে ইউরোসহ বিভিন্ন দেশে গ্রেগরিয়ান ক্যালেন্ডার হিসাবে পালন করা হচ্ছে। ইংরেজি নববর্ষের উদযাপন খ্রিস্টান সম্প্রদায়ের ধর্মীয় সংস্কৃতির একটা অংশ, এটা ইসলামী সংস্কৃতি নয়। ইংরেজি সনের সাথে আমাদের ধর্মীয় কোনো সম্পর্কিত নাই, জাতিগত কোনো সংশ্লিষ্টতা তো নাই, আছে তবে তা জাগতিক সম্পর্ক। ইংরেজ তথা খ্রিস্টান জাতি মুসলমানদের চরম শত্রু। আমরা তাদেরকে অন্তরঙ্গ বন্ধু বানাতে পারি না। একজন মুসলমান হিসেবে তাদের সভ্যতা সংস্কৃতি আমরা কিছুতেই গ্রহণ করতে পারি না। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ইয়াহুদি ও খ্রিস্টান দিগকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা পরস্পর পরস্পরের বন্ধু। তোমাদের মধ্যে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে সে তাদেরই একজন হবে। নিশ্চয়ই আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। সূরা মাইদা আয়াত একান্ন। এ বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো বিজারিত কৃষ্টি কালচারের সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই দলভুক্ত হবে। মাহবুবুর রহমান শান্ত, দৈনিক নতুন বাংলার খবর, ঢাকা।